যেদিন বাসায় এই মাছের আইটেমটা রান্না করি সেদিন সবাই একটু ভাত বেশি খেয়ে ফেলে, তার জন্য একটু চালটা আমি বেশি পরিমাণের দিয়ে দেই। আর খেতে মাশাআল্লাহ এত টেস্টি হয়, মনে হয় আর কিছুই লাগে না। এক তরকারি এই মাছের আইটেমটা দিয়েই সবার খাওয়া হয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম মজাদার একটা মাছের রেসিপি নিয়ে। সবসময় একঘেয়েমি মাছ রান্না করে একবার বাসায় এরকম করে মাছের এই রেসিপিটা রান্না করে দেখবেন, সবাই খেতে পছন্দ করবে। এই মাছের আইটেমটা রান্নার জন্য আমি এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছের কাঁটা বেছে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। মাছ আর আলুটা প্রথমে সিদ্ধ করে নিয়ে কাঁটা বেছে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, প্রয়োজন মতো লবণ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা দিয়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে এখন আমি গোল গোল বলের আকার করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো আকারেও ভেজে নিতে পারেন। আমি এই গোল গোল বলের মতো করেই ভেজে নিচ্ছি। এখন আমি অনেকখানি পরিমাণ তেল দিয়ে তেলটার মধ্যে দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এরকম লাল লাল কালার না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আমি সবগুলি এরকম করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে আমি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিয়েছি সাথে লবণ। কষিয়ে নিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরও আমি একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমি সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। গুঁড়া মশলা দিয়ে আমি মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাবো। মশলা কষানোর মধ্যেই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আমি মাছের বলগুলি দিয়ে দেব। মাছের বলগুলি দিয়ে আমি একটু মিশিয়ে নিব, মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিব। এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে দেব, কারণ এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ গ্রেভি গ্রেভি রাখবো আমি, কারণ খেতে টেস্টি হয় গ্রেভি গ্রেভি রাখলে। আর এটা এমনিতেই পানি টেনে একদম মাখো মাখো হয়ে যাবে। তৈরি হয়ে গেল মজাদার আমার মাছের রেসিপি। নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর প্রয়োজন মতো লবণ হয়েছে কিনা দেখে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা? আল্লাহ হাফেজ।